অবশেষে চরমোনাই নায়েবের আমির মুফতি ফয়জুল করিম তিনি জামাত সহ অন্যান্য ইসলামী সমমনা দলগুলির সাথে ঐক্য করে এদেশে ইসলাম কায়েমের জন্য এটিএন নিউজকে আশা ব্যক্ত করেছেন। এটিএন নিউজের সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমরা চাই বাংলাদেশের সমস্ত ইসলামী দল যতগুলো আছে সবাই মিলে জামাত সহ খেলাফত মজলিস সহ যতগুলো ইসলামী দল আছে আমরা সকলে এক প্ল্যাটফর্মে এসে এদেশে ইসলাম কায়েম করবো ইনশাআল্লাহ। আমি হজরতের দীর্ঘ হায়াত কামনা করছি এবং তিনি যেন সদিচ্ছা নিয়ে আল্লাহর হস্তে, আমি তাকে বলবো নায়েবে পীর সাহেব মোহতারাম, আল্লাহর জন্য আপনারা আর দ্বিধান্বিত না হয়ে, বিভক্ত না হয়ে, দলে দলে বিভক্ত না হয়ে আপনারা সকলে এক প্ল্যাটফর্মে আসুন। আপনারা যদি এক হয়ে যান, এ বাংলার জমিনে ইসলাম কায়েম হতে বেশি দেরি লাগবে না। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, জামাতের সাথে চরমোনাইর কিছু আকিদাগত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা অনুযায়ী কিছু পার্থক্য আছে। আমার ভাইয়েরা, পার্থক্য থাকুক, রাজনৈতিক দল হিসাবে তো পার্থক্য নাই। আপনারা রাজনৈতিক দল হিসাবে হলেও এখন না ভাই, এক হয়ে আপনাদের দুহাত ধরে বলছি, আপনারা এক হয়ে আল্লাহর জন্য হলেও, আল্লাহর জন্য তো হতেই হবে, আল্লাহর জন্য আপনারা এক হয়ে দিন ইসলামের কাজ করুন। সম্মানিত বন্ধুগণ, ভাইয়ের আমার, আর একটা কথা হলো, তিনি দেখলাম যে সাইদি সাহেবের জন্য আজকে দোয়াও করেছেন। তো সাইদি সাহেবের জন্য যদি আপনি দোয়া করতে পারেন, তো সাইদি সাহেবের সংগঠনের সাথে ঐক্য হয়ে এদেশে ইসলাম কায়েম করতে বাধা কোথায়? একটু সদিচ্ছা হলেই হয়ে যাবে ইনশাআল্লাহ।